একদা হজরত হাজরা আলহিসাল্লাম তার মায়ের সাথে মিশরের টানানগরীতে একটি মেলায় গেলেন ওই মেলায় তৎকালীন বাদশাহ সাধুন এবং তার প্রধান উজির ইমরান আগমন করল বাদশাহ সাধুন হাজরার রূপ সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে ইমরানকে বলল হে উজির এমন সুন্দরী যুবতী এ রাজ্যে থাকা সত্ত্বেও তুমি তাকে আমার কাছে হাজির করনি কেন অথচ এটাই ছিল তোমার প্রধান কাজ যাও তুমি এই মুহূর্তে এই সুন্দরী যুবতীকে আমার সামনে হাজির করো অন্যথায় তোমার গরদান কাটা যাবে বাদশার আদেশে তখনই উজির কয়েকজন সাথে নিয়ে হাজরাকে খুঁজতে বেরিয়ে গেল এদিকে হাজরা এবং তার মা বিষয়টি বুঝতে পেরে মেলার এক পাশ দিয়ে বেরিয়ে বাড়ির দিকে ছুটে চললেন উজির ইমরান সব অলি গলি খুঁজে না পেয়ে ভয়ে অস্থির হয়ে গেল অবশেষে ফিরে গেল বাদশার কাছে ক্ষমা চেয়ে বলল জাহাপানা যেভাবে হোক এই সুন্দরীকে আমি আপনার সামনে হাজির করব। আজকের মতো আমার প্রাণ ভিক্ষা দিন আমাকে একবার সুযোগ দিন তখন বাদশাহ বলল সাত দিনের মধ্যে যদি তুমি ওই যুবতীকে আমার সামনে হাজির করতে ব্যর্থ হও তাহলে তোমাকে মাটিতে ফেলে পাথরে রাগাতে হত্যা করা হবে এদিকে হাজারা এবং তার মা তাদের ঘরে গিয়ে প্রবেশ করলেন তখন হাজারা কান্নাজড়িত কণ্ঠে বললেন আম্মা যান আমার মনে হয় আমার জন্য এই ঘরে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না বাদশার লোকজন হয়তো এখনই এখানে পৌঁছে যাবে তাই আমি এই রাতের অন্ধকারেই কোনো গভীর জঙ্গলে চলে যেতে চাই আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ আল্লাহতালা আমার ইজ্জত রক্ষা করেন মা তার কলিজার টুকরা হাজেরাকে খেঁদে খেঁদে বললেন তোমাকে আমি একা যেতে দিব না তোমার সাথে আমিও যাব তখন হাজেরা বলল মা আমাকে বনে বনে দৌড়ে পালাতে হবে আপনি এই দুর্বল শরীর নিয়ে দৌড়ে পালাতে পারবেন না সুতরাং আমাকে আপনি বিদায় দিন আমি সুযোগ পেলে এসে আপনাকে দেখে যাব। অতপর হাজেরা অত্যাচারী বাদশা সাধুনের ভয়ে রাতের বেলা নিজ গৃহ ত্যাগ করে গভীর জঙ্গলের পথে চলতে লাগলেন কষ্টে তার বুক ফেটে যাচ্ছিল এদিকে তার মা দু নামাজ পড়ে দু হাত তুলে হাজারার জন্য দোয়া করেছিলেন এর মধ্যে তিন চারজন লোক এসে উপস্থিত হলো এবং বাহির থেকেই বলতে লাগলো এই সুন্দরী হাজরা ঘরের বাইরে বেরিয়ে আসো আমরা বাদশাহের হুকুমে এসেছি তোমাকে এক্ষুনি বাদশার দরবারে হাজির হতে হবে অতপর সাড়া না পেয়ে তারা হঠাৎ করে ঘরের মধ্যে প্রবেশ করে বৃদ্ধাকে ধমক দিয়ে বলল হাজেরা তোমার কি হয় সে কোথায় আছে এখন তাকে বের করে দাও তিনি বললেন আমি হাজেরার মা আমি জানি না হাজারা এখন কোথায় আছে তখন ইমরান বলল তাকে উত্তম মাধ্যম দিলেই সব সত্য কথা বেরিয়ে আসবে এই বলে চাবুক দিয়ে বৃদ্ধাকে আঘাত করতে লাগলো তার শরীর ফেটে রক্ত পড়তে লাগলো অতপর তাকে বাদশার কাছে নিয়ে গেল বাদশাহ যখন শুনতে পেল যে হাজেরার কোনো সন্ধান পাওয়া যায়নি তখন সে আদেশ দিল এই বৃদ্ধাকে কারাগারে বন্দি করে তার পানাহার বন্ধ করে দাও যতক্ষণ সে তার কন্যা কোথায় আছে না বলে ততক্ষণ এভাবেই রেখে দাও বাদশার আদেশে হাজেরার মাকে কারাগারে বন্দি করা হলো। চাবুকের আঘাতের কারণে তার শরীর দিয়ে রক্তে স্রোত বেয়ে যাচ্ছিল এবং রক্ত বমি হচ্ছিল ফলে তিনি বেহুশ হয়ে সেখানে মৃত্যুবরণ করেন এদিকে হাজেরা বাচ্চার ভয়ে গভীর জঙ্গলে লুকিয়ে রইলেন এভাবে দিন অতিবাহিত হয়ে সন্ধ্যা হলো অতপর রাত যখন একটু গভীর হলো তখন হাজারা লুকিয়ে লুকিয়ে নিজের বাড়িতে এসে উপস্থিত হলেন এসে দেখেন ঘরের দরজা সম্পূর্ণ খোলা ঘরের ভিতরে কোনো আলো নেই হাজেরা মা মা বলে ডেকে কোনো সাড়া পেলেন না হাজেরা মাকে না পেয়ে এক প্রতিবেশীর বাড়িতে গিয়ে জিজ্ঞেস করলেন তখন প্রতিবেশী বললেন হাজরা তুমি এখানে কোথা থেকে এসেছ বাচ্চা পুরস্কার ঘোষণা করেছে তোমাকে ধরার জন্য আজ সকালে তোমার মাকে মারধোর করে বাচ্চার লোকেরা গ্রেপ্তার করে নিয়ে গেছে এই কথা শুনে হাজরা চিৎকার দিয়ে কেঁদে উঠলেন তখন প্রতিবেশী মহিলা বললেন হাজরা তুমি এ কী করছো গ্রামের লোকেরা টের পেলেই তোমাকে ধরে নিয়ে বাচ্চার কাছে হাজির করবে হাজরা তখন চাপা কষ্ট বুকে ধারণ করে চুপ হয়ে গেলেন প্রতিবেশীর কাছে তার বৃদ্ধা মায়ের প্রতি অত্যাচারের কথা শুনে নিজের বিপদের কথা ভুলে গেলেন বৃদ্ধা মাকে মুক্ত করার জন্য বাদশার কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলেন কিন্তু পর মুহূর্তেই কামুক সাধনের পাপের কথা মনে পড়তেই তিনি সম্পূর্ণ থেমে গেলেন তখন প্রতিবেশী মহিলা তাকে বলল হাজরা এখানে থাকা তোমার জন্য নিরাপদ নয় তুমি এক্ষুনি এখান থেকে পালিয়ে যাও এই কথা শুনে হাজেরা গভীর অরণ্যের দিকে আবারও চলতে শুরু করলেন এভাবে অনাহারে অসহায় অবস্থায় পাঁচ দিন অতিবাহিত হয়ে গেল ক্ষুধাই দুর্বল হয়ে গাছের পাতা চিবিয়ে খেয়ে ক্ষুধার জ্বালা নিবারণ করলেন ষষ্ঠ দিনে অত্যন্ত দুর্বল হয়ে গভীর বনের একটা বড় গাছের নিচে তিনি ঘুমিয়ে পড়লেন তারপর চিল্লাচিল্লি শুনে হাজেরার ঘুম ভেঙে গেল আসলে বাদশাহ সৈন্যের ছোটাছুটির কারণে বনের মধ্যে হইচই পড়ে গেল পরিস্থিতি বুঝতে পেরে হাজরার ভিতরে আর পানি নেই এমন সময় এক প্রাচণ্ড তার কাছে চলে আসে এবং চিৎকার করে বলে এই তো হাজেরা এই তো হাজেরা এই তো হাজারা ফলে মুহূর্তের মধ্যে অন্যরাও এখানে এসে উপস্থিত হয়ে হাজারার অসহায়ত্ব দেখে তারা বিকট স্বরে হাসতে লাগল হাজারা তখন ব্যাকুল হয়ে দোয়া করলেন হে আল্লাহ হে দয়াময় প্রভু তোমার এই দাসীর প্রতি নির্দয় হইও না তুমি তো এই দাসীকে এত রূপ লাবণ্য সৌন্দর্য দান করেছ আমাকে কলঙ্কিত করো না প্রভু হাজারার দোয়া আল্লাহতালার দরবারে কবুল হয়ে গেল অতপর ইমরান যখন হাজারাকে বন্দি করার জন্য লোকদেরকে নিয়ে এগিয়ে যেতে চাইল তখন সকলের পা মাটির সঙ্গে আটকে গেল সেখান থেকে হাজারা চলে গেলেন কিছুক্ষণের মধ্যে তারা শক্তি ফিরে পেল তাই তারা হাজারার পিছু পিছু চলতে লাগলো হাজারা জঙ্গল পেরিয়ে নীল নদে গিয়ে নদীতে ঝাঁপ দিলেন অতঃপর নীল নদের বিরাট একটা ঢেউ এসে হাজারাকে ভাসিয়ে নিয়ে গেল মাছ নদীতে ইমরান দলবল নিয়ে নদীর তীরে এসে দেখল হাজরা মাছ নদীর মধ্যে হাবুডুবু খাচ্ছে তখন ইমরান বলল তোমরা নদীতে ঝাঁপিয়ে পড়ো তোমরা কি কাপুরুষ নাকি ভয় পাচ্ছ একটি নারী হয়ে নদীতে ঝাঁপিয়ে পড়তে পারলো আর তোমরা পুরুষ হয়েও সাহস পাচ্ছ না ওই মেয়েটিকে যদি ধরে নিয়ে যেতে না পারি তাহলে আমার গর্দান কাটা যাবে তখন সৈন্যরা বলল সেই নারীর কাছে যেতে চাইলে পা অচল হয়ে যায় যে নারী ভয়ঙ্কর নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়তে পেরেছে সেই নারী কোনো অসাধারণ নারী নয় এই বলে তারা সবাই চলে গেল এবার ইমরান নদীর তীর দিয়ে একা একাই ছুটে চলল কিছু দূর গিয়ে দেখতে পেল দুজন জেলে জ্ঞানহারা হাজেরাকে নিয়ে নদীর তীরে এসেছে ইমরান তাদেরকে বলল এই মেয়েটিকে বাদশার কাছে পৌঁছানোর আদেশ হয়েছে তাই আমি যা বলি তোমরা তাই করবে অতপর ইমরান জেলেদেরকে দিয়ে একটা পালকির ব্যবস্থা করে হাজেরাকে নিয়ে বাদশার কাছে রওনা হলো বাচ্চা সাধনের বিশেষ কারাগারে হাজরাকে রাখা হলেও সেখানে অতি সুন্দর বালাকানা সোনার কাঠ পালঙ্ক মণিমুক্তার ঝাড়বাতি সেখানে প্রহরী সবাই নারী কোনো পুরুষ সেখানে প্রবেশ করার সাহস পায় না কারণ বাচ্চা সাধন সুন্দরী যুবতীদেরকে সেখানে নিয়ে কামনা বাসনা পূরণ করে হঠাৎ হাজরার জ্ঞান ফিরে এলো তিনি বললেন আমি এখানে কেন তখন একজন প্রহরী নারী এগিয়ে এসে বলল মা তোমার জন্য এই বালাকানা সাজানো হয়েছে তুমি এখানে আরামে থাকবে হাজারা বললেন এটা কি বাদশা সাধুনের বালাখানা সে বলল যে হ্যাঁ বাদশার আদেশে তোমাকে এখানে আনা হয়েছে আমরা সব দাসীরা তোমার সেবা যত্নে নিয়োজিত থাকব। তখন হাজারা বললেন আমাকে এখানে কেন আনা হয়েছে তা তোমরা নিশ্চয়ই জানো দয়া করে আমাকে তোমরা এই বিপদ থেকে রক্ষা করো তখন সে বলল মা আমরা তো বাদশার হুকুমের দাস এখানে আমাদের কিছুই করার নেই হাজারা কান্না জড়িত কণ্ঠে বললেন আর কিছু যদি নাই পারো তাহলে অন্তত আমাকে হত্যা করে ফেলো ইতিমধ্যে একজন দাসী তার জন্য খাবার নিয়ে আসলো কিন্তু তিনি খেলেন না দুই চোখের অশ্রুতে বুক ভাসাতে লাগলেন এবং বললেন তোমরা কি বলতে পারো এক সপ্তাহ আগে বাদশার লোকেরা আমার মাকে ধরে নিয়ে এসেছিল তিনি এখন কোথায় আছেন কেমন আছেন তখন দাসী বলল তুমি আগে খেয়ে নাও তারপর তোমার মাকে খবর দিব এই কথা শুনে হাজারা বুঝে গেলেন যে তার মা আর বেছে নেই তাই তিনি শিস্তায় লুটিয়ে পড়ে কান্নার কাতর হয়ে বললেন হে আল্লাহ হে দয়াময় এই হতবাগিনীর কি অপরাধ নিজের ইজ্জত বাঁচানোর জন্য কত বন জঙ্গলে ঘুরে বেড়ালাম নীল নদে ঝাঁপ দিলাম তবু তুমি এদের কবলেই আমাকে আবদ্ধ করলে এমন সময় অদৃশ্য থেকে আওয়াজ এলো হাজরা আমি আমার প্রিয় বান্দা বান্দিকে দুঃখ বিপদে ফেলে পরীক্ষা করে থাকি তুমি ধৈর্য ধারণ করো এই কথা শুনে হাজরা বললেন হে প্রভু তোমার ইচ্ছাই তাহলে পূর্ণ হোক এর মধ্যেই একজন দাসী এসে খবর দিল মা বাচ্চা আপনার সাথে সাক্ষাৎ করতে এসেছেন এটা শুনে হাজেরা মুখ ফিরিয়ে নিলেন তখন বাচ্চা সাধন তার সামনে এসে বলল কি সুন্দরী আমাকে দেখে মুখ ফিরালে কেন এখানে তুমি আর আমি ছাড়া আর কেউ নেই আমাকে বরণ করে নিলেই তোমার ভালো হবে আমি তোমার হয়ে যাব আর এই ধনবান্ডার সবই তোমার হাতে তুলে দিব এবং পালাখানার দাস দাসীরা সবাই তোমার সেবায় নিয়োজিত থাকবে সুতরাং আমাকে বরণ করে নিয়ে আমার প্রেম লালসা মিটাও এটা শুনে ঘৃণাই হাজারার শরীরটা যেন ফেটে যাচ্ছিল তিনি একদম চুপচাপ রইলেন সাধন তাকে নীরব দেখে রাগান্বিত হয়ে বললেন এই সুন্দরী তুমি আমাকে দুর্বল ভেবো না জীবনে আমি হাজার হাজার নারীকে ভোগ করেছি আমার কথায় রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করে ছাড়ব এবার হাজারা বুদ্ধি খাটালেন এবং বললেন এত অধৈর্য হলে কেন যদি তুমি আমাকে ব্যাকম রূপে বরণ করো সেটা হবে আমার সৌভাগ্য সে ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য আমাকে একটু সময় দাও সাধুন এই কথা শুনে খুশি হয়ে বলল বেশ, ভালো কথা তুমি সুস্থ হলে আমাকে যে আদেশ দিবে আমি তাই পালন করব। এই বলে সাধুন রাজদরবারে চলে গেল কিছুদিন পর বাচ্চা আবার এসে বলল কি হে সুন্দরী তোমার মতামত এখনো কি ঠিক হয়নি আমি যে আর ধৈর্য ধরতে পারছি না হাজরা বললেন আমাকে আরও কিছুদিন সময় দিতে হবে সাধন বলল তুমি কি আমার সঙ্গে চালাকি করছো সাবধান ভুল করো না তুমি আমার হাত থেকে কিছুতেই রেহাই পাবে না আমি আর তিন দিন সময় দিচ্ছি এরপর তুমি রাজি না হলে আমি জোর করে তোমাকে ভোগ করব। এই কথা বলে সাধন চলে গেল বিবি হাজরা আল্লাহতালার দরবারে কেঁদে কেঁদে প্রার্থনা করতে লাগলেন হে দয়াময় প্রভু আমার দেহ মন মান ইজ্জত তোমার হাতে সপরদ করলাম তুমি আমাকে হেফাজত করো তিন দিন পর বাদশা সাধন মদ পান করে হাজেরা নিকট গিয়ে তাকে ধরার জন্য হাত বাড়ালো হাজেরা চিৎকার করে বলে উঠেন হে প্রভু আমাকে রক্ষা করো এই বলে হাজারা কক্ষের এক কোণে ছাপিয়ে পড়লেন ফলে অল্পের জন্য বাদশা তাকে ধরতে পারল না এর মধ্যে বাচ্চা সাধনের দু চোখের ভিতর ভীষণ যন্ত্রণা শুরু হয়ে গেল এমনকি অল্প সময়ের মধ্যেই সে অন্ধ হয়ে গেল তার চিৎকার শুনে সবাই তাকে ধরাধরি করে প্রধান বেগমের কক্ষে নিয়ে গেল কিন্তু কোনো লাভ হয়নি তার দুই চক্ষু একেবারে অন্ধ হয়ে গেল ফলে বিবি হাজেরা তার হাত থেকে রক্ষা পেয়ে গেলেন কিছুদিন অতিবাহিত হওয়ার পর একদিন বাদশাহ হাজারার কাছে এসে কাকুতি মিনতি করে বলল হে পূর্ণবতী রমণী তোমার সঙ্গে আমি যে অন্যায় আচরণ করেছি সেজন্য আমাকে ক্ষমা করে দাও আর আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো তিনি যেন আমার দু আলো ফিরিয়ে দেন এভাবে বারবার কান্নাকাটি করাই বিবি হাজারা আল্লাহর কাছে তার জন্য দোয়া করলেন ফলে বাদশার একটি চোখ ভালো হয়ে গেল ভালো হওয়ার পর বাদশাহ ভয়ে আর বিবি হাজারার প্রতি অসৎ খেয়াল করেননি কিন্তু সে পুনরায় উজির ইমরানকে হুকুম দিয়ে বলল তুমি নিত্য নতুন সুন্দরী যুবতীদের আমার সামনে এনে হাজির করবে আর বিবাহিত নারীদের স্বামীকে হত্যা করে তাদের স্ত্রীদেরকে ধরে আনবে ঠিক এমন সময় হজরত ইব্রাহিম আলা সালাম বিবি সারাকে নিয়ে মিশরের পাশ দিয়ে যাচ্ছিলেন তিনি তার স্ত্রীকে নিয়ে চিন্তিত হয়ে পড়লেন বাদশার লোকেরা দেখে ফেললে মহা বিপদ হয়ে যাবে অবশেষে এবার ইব্রাহিম আলা ইসলাম একটা সিন্দুকে বিবি সারাকে প্রবেশ করিয়ে সিন্দুকটি উটের পিঠে বসিয়ে চলতে লাগলেন অতপর রাস্তায় বাদশার প্রহরীরা ইব্রাহিম আলা ইসলামের গতিপথ রোধ করে বলল তুমি তোমার সিন্দুকটি খোলো এবার ইব্রাহিম আলা ইসলাম বললেন সিন্দুকটি খুলতে আমার অসুবিধা রয়েছে তোমরা এর ওজন পরিমাপ করো ওজন অনুসারে আমি টাকা দিয়ে দেব। কিন্তু প্রহরীরা এই প্রস্তাব মানতে নারাজ তারা কথা কাটাকাটি করে নিজেরাই সিন্দুকের তালা খুলে আশ্চর্য হয়ে গেল তারা দেখল এক পরমা সুন্দরী যুবতী তখন ইব্রাহিম আলাহ ইসলাম আল্লাহর দরবারে দুই হাত তুলে বললেন হে আল্লাহ তুমি আমার স্ত্রীর মান ইজ্জত হেফাজত করো আর বাদশা সাধনকে তুমি হেদায়াত দান করো অতপর তাদেরকে নিয়ে রাজ দরবারে হাজির করা হলো। ইব্রাহিম আলাহ ইসলামকে জিজ্ঞেস করা হলো এই সুন্দরী তোমার কি হয় ইব্রাহিম আলাহ ইসলাম বললেন সে আমার ছোট বোন কারণ স্বামী পরিচয় দিলেই তাকে হত্যা করা হতো তাই তিনি বোন বললেন যাই হোক এটা শুনে বাদশাহ বলল তোমার বোনকে আমার নিকট সোপর্দ করো ইব্রাহিম আলাহ ইসলাম বললেন সে সাবালিকা মেয়ে সে নিজের মালিক নিজেই সুতরাং তার কাছেই জিজ্ঞেস করো বাচ্চা সাধুন তখন কতোয়ালকে আদেশ করল এই পুরুষ তাকে কারাগারে বন্দি করে রাখো আর মহিলাটিকে আমার প্রমোদ কক্ষে রেখে দাও অতপর বাদশার নির্দেশ মোতাবেক তাই করা হলো কিছুক্ষণ পর সাধন বাদশাহ বিবি সারার নিকট এসে বলল হে সুন্দরী তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো তখন বিবি সারা আলাইসালাম কোনো জবাব না দিয়ে এক মনে আল্লাহ আল্লাহতালা জিকির করতে লাগলেন সাধন পুনরায় বলল তুমি উত্তর দাও আর নাই দাও তাতে আমার কিছু যায় আসে না আমি তোমাকে বুক করেই চাড়বো এবার বিবি সারাহ ইসলাম বললেন তুমি কার সঙ্গে কি বলছো তোমার কি আল্লাহর ভয় নেই সাধুন হেসে বলল আমি কাউকে ভয় করি না এই কথা বলে সে সারা আলাহ ইসলামের দিকে এগিয়ে চলল কিন্তু একই তার পা দুটি আর নড়াতে পারছে না মাটির সঙ্গে যেন আটকে গিয়েছে তখন বাদশাহ চিৎকার দিয়ে বলল তুমি আমাকে জাদু করেছ তোমার চালাকির ফল দেখাচ্ছি এই বলে বাদশাহ সাধুন তার সমস্ত শক্তি দিয়ে কামনা বাসনা চরিতার্থ করতে চাইল কিন্তু উপর হয়ে পড়ে তার কপাল ফেটে গেল এবং তার ভালো চোখের দৃষ্টিশক্তি আবার হারিয়ে পুনরায় সে অন্ধ হয়ে গেল এবার বাদশাহ বলে উঠল তুমি আমার চোখের উপরও জাদু করেছ তুমি আমার কারাগারে বন্দি আজ হোক কাল হোক তুমি আমার হাতে ধরা পড়বেই তখন বিবি সারা আলে ইসলাম বললেন আমি জাদুকর্ণী নই আমি নবী ইব্রাহিম আলাই ইসলামের অর্ধাঙ্গিনী তুমি আল্লাহন নবীকে কারাগারে বন্দি করে তার সঙ্গে খারাপ ব্যবহার করেছ তোমার কঠোর শাস্তি ভোগ করতেই হবে যদি বাঁচতে চাও তাহলে আল্লাহর নবীকে মুক্ত করে দিয়ে তার কাছে ক্ষমা চাও এই কথা শুনে বাদশা সাধুনের মনে মোচড় দিয়ে উঠল হঠাৎ তার মনে পরিবর্তন এসে গেল অথপর বাদশাহ সাধুন হজরত ইব্রাহিম আলাহ ইসলাম এবং বিবি সারা আল ইসলামকে মুক্ত করে দিলেন হজরত ইব্রাহিম আলাই ইসলাম মুক্তি পেয়ে বাদশাহ সাধুনকে জিজ্ঞেস করলেন হে বাদশাহ তোমার এই অবস্থা কেন সাধুন কান্না জড়িত কণ্ঠে বলতে লাগল আমি না বুঝে আপনার সাথে অন্যায় করেছি আপনারা আমাকে ক্ষমা করে দিন আমি সারাটি জীবন অন্যায় করেছি আল্লাহর কাছে ক্ষমা চাইতে আমার সাহস হয় না আমি কিভাবে মুক্তি পেতে পারি আপনি তো আল্লাহর নবী দয়া করে আমার জন্য একটু দোয়া করুন আল্লাহতালা যেন আমাকে ক্ষমা করে দেন তখন হজরত ইব্রাহিম ইসলাম বললেন তুমি তবা করে আল্লাহর নিকট ক্ষমা চাও তবা করে পবিত্র মনে ক্ষমা চাইলে নিশ্চয়ই আল্লাহ আল্লাহতালা ক্ষমা করে দিবেন এই আশ্বাসের বাণী শুনে বাচ্চা সাধুন আজীবনের সমস্ত কামনা বাসনা ত্যাগ করে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা শুরু করল তার দুচোখ বেয়ে অশ্রুধারা প্রবাহিত হতে লাগল ফলে তার দৃষ্টিশক্তি এবং চলন শক্তি আবারও ফিরে পেল তখন সে বলল হে আল্লাহর নবী আপনি আমাকে আপনার ধর্মে প্রবেশ করান বাদশাহ সাধুন ইব্রাহিম আল্লাহ ইসলামের সত্য ধর্ম গ্রহণ করে বলল হে নবী আপনি আমার বাদশাহী এবং ধন সম্পদ সব কিছু নিয়ে নিন তখন ইব্রাহিম আলাহ ইসলাম বললেন আমি তোমার বাদশাহী নিতে আসিনি আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করতে এসেছি তুমি তোমার বাদশাহী করতে থাকো এবং ন্যায় বিচার করতে থাকো তখন বাদশাহ ইব্রাহিম আলাহ ইসলামকে বললেন আপনি আপনার স্ত্রী সহ আমার এই রাজপুরিতে বসবাস করুন এবার ইব্রাহিম আলাহ ইসলাম বললেন আল্লাহ তালা আমাকে এক জায়গায় বসে আরামে সময় কাটানোর জন্য দুনিয়াতে পাঠাননি মানুষকে সঠিক পথ দেখানোর জন্যই আমাকে পাঠিয়েছেন তাই এখানে থাকা আমার পক্ষে সম্ভব নয় এবার সাদুন ইব্রাহিম আলাইসলামকে বললেন হুজুর আমি মিশরের হাজারা নামক এক সুন্দরীকে দেখে তার রূপের নেশায় পাগল হয়ে তাকে ধরে এনে আমার কারাগারে বন্দি করেছিলাম আমি তাকে ভোগ করতে চেষ্টা করতে গিয়ে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলি আমি অসংখ্য নারী দেখেছি কিন্তু মাত্র দুজন সতী নারী আমাকে মুগ্ধ করেছে একজন আপনার স্ত্রী বিবি সারা অপরজন বিবি হাজেরা। বর্তমানে তিনি আমার কারাগারে বন্দি আছেন তাকে বন্দি রেখে তার মূল্যবান জীবন নষ্ট করার কোনো মানে হয় না এখন আমি কি করব কার হাতে তার মতো পবিত্র নারীকে সফর্দ করব এখন আপনার মতো মহামানবকে পেয়ে আমি এই সমস্যা থেকে মুক্তি পেতে চাই আপনি হাজারার দায়িত্ব গ্রহণ করুন ইব্রাহিম আল ইসলাম একটি অপরিচিত যুবতীর দায়িত্ব নিতে আগ্রহী ছিলেন না তাই তিনি কোনো জবাব দিচ্ছিলেন না এমন সময় বিবি সারা ইসলাম বলে উঠলেন হাজারার দায়িত্ব আমি নিলাম তুমি তাকে মুক্তি করে দাও তারপর হজরত ইব্রাহিম আল ইসলাম বিবি সারহ এবং হাজরাকে নিয়ে জেরুজালেমের দিকে রওনা করলেন প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি প্রেস করে দিন তাহলে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ পাক সবাইকে ন্যাক হায়াত দান করুক ইমান ও আমল নিয়ে কবরে যাওয়ার তফিক দান করুক আমিন